বললে ওরা বাচ্চা।
আপনি রুজি করলে ওরা খাইবো, নাইলে উপাস থাকবো তারা। আসসালামু আলাইকুম। বর্ষাকাল, বৃষ্টির দিন, বৃষ্টি থাকবে এটাই তো স্বাভাবিক, কিন্তু পেট তো আর থেমে নয়, প্রতিনিয়ত তাকে খাবার দিতে হচ্ছে। যারা দিন এনে দিন খায় তাদের না হচ্ছে গিয়ে জ্বালাটা, কারণ তারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে। এই যে আজকে বৃষ্টিতে এই বাইকটি ভিজছে, কালকে হয়তো সে আর রিক্সা চালাতে আসতে পারবে না, কারণ তার হয়তোবা এই বৃষ্টির পানিতে ঠান্ডা লেগে যাবে। যেই টাকা ইনকাম করবে সেটা আবার চলে যাবে ঔষধ কেনাতে। আমি ভাইটিকে জিজ্ঞেস করলাম যে আপনার কি রেনকোট নেই? সে বলল যে নাই, আর যেটা ছিল সেটা নাকি চুরি হয়ে গিয়েছে। তারপরেরটা তো দেখতে পারবেন এই ভিডিওতে। খুব কষ্ট লাগে তাদের কষ্ট।
কেউ তো বুঝবে না আমার মনের সকল আশা শেষ তো হবে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো ভালো।
হ্যাঁ, এই যে বাহিরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি রিক্সার মধ্যে বসেও টিকতে পারতেছি না। আপনি কিভাবে রিক্সা চালাচ্ছেন এই বৃষ্টির মধ্যে?
কি করবো বাবা, বাচ্চা কাচ্চা বিয়া দিছে ওদের, আপনি কিছু বললে ওরা বাচ্চা।
আপনি রুজি করলে ওরা খাইবো, নাইলে উপাস থাকবো তারা।
যে বাবা
এই জন্যই এত বৃষ্টির মধ্যে আপনার বের হইতে হইছে।
কি করবো, বাচ্চা কাচ্চা তো আর ইয়ে করতে পারবো না।
বাচ্চা কাচ্চা আর কেউ পালবে না। হ্যাঁ, মামার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, সিলেটে পড়ছে, সিলেটের বাড়া বালাগঞ্জে পড়ছে।
বালাগঞ্জ উপজেলা।
জয় বালাগঞ্জ পড়ছে।
ও, তো আপনার নাম কি?
আনোয়ার আলী।
আনোয়ার আলী। তো রিক্সা কত বছর ধরে চালাইতেছেন?
প্রায় দেড় বছর
দেড় বছর। আগে কি করতেন?
আগে রাজঘাট হতাম।
ও, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। আহ, এই ভিজে ভিজে এইভাবে। হ্যাঁ, আর আপনার কি বৃষ্টির রেইনকোট নাই?
না বাবা, এটা ছিল, এটা গ্যারেজ থেকে নিয়ে আসছি। আর ড্রাইভারে নিয়ে আনিছে, আর ড্রাইভারে সিলেট থেকে নিয়ে আনিছে, আসিল এটা ড্রাইভার নিছে।
কি চুরে নিয়ে নিছে? হ্যাঁ,
এটা তো আমরা বাড়াটি চালাই,
ভাড়া চালান রিক্সা। ও মানে রিক্সার সাথে কি থাকে? ও, এই যে এখন যে বৃষ্টির মধ্যে চালাইতেছেন, জ্বর উঠটা দেব না?
গ্যারেজ থেকে নিয়ে আসি। কি করবো বাবা, ওষুধ খাইব, ওষুধ খাইব, চালাইব
হ্যাঁ, কি ওষুধ খাইবেন, চালাইবেন? যদি একবার যদি একটু খালি জ্বর উঠে তাইলেই তো তিন চারশো টাকার ওষুধ লাগে নাকি?
যে লাগে
আহ, এই বৃষ্টির মধ্যে ছাতাটার নিচে আসেন। তো আপনি আজকে যে বৃষ্টি, তার মানে তো আজকে প্যাসেঞ্জারও কম পান।
যে
বৃষ্টির দিন কত টাকা ইনকাম হয় আপনার?
ওই প্রায় পাঁচ সাতশো টাকা হয়,
পাঁচ সাতশো টাকা হয়। হ্যাঁ, আর এমনি বালা দিনে
হাজার আটশো।
হাজার আটশো করতে পারেন। তো রিক্সা খাওয়া কত দেন?
রিক্সা যায় পানি দুইশো,
রিক্সা একশো খানে দুশো তিনশো টাকা চলে যায়। আর এর থেকে আপনার খরচ আছে, তারপরে যেটা হয় এটা বাড়িতে সেভ করেন, সেভ করে রাখতে পারেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, আহ আমি দেখি আপনার রেনকোটটাও নাই। হ্যাঁ, তো রেনকোট হইলে কি আপনার উপকার হবে?
উপকার হবে বলতে খুব ভালো হইলো।
হ্যাঁ, খুব ভালো হইলো। ও, তো রেনকোট কোথায় পাওয়া যায়?
দুপুর বন্ধ সুরমা মার্কেট আছে।
সুরমা মার্কেটের আগে। তো এখন কি আমি রেনকোট কিনা দিলে ভালো হইবে একটা?
আপনার খুশি আপনি দিবেন
হ্যাঁ, আপনি আপনি খুশি হইবেন কিনা দিলে?
এই কি বলেন ঋণী ঋণী আপনার তারা দুইশো টাকা আটা করবো আপনার
হ্যাঁ, তো জি,
হাফ যেটা এটা দুইশো টাকা দাম।
হাফ যেটা এটা দুইশো টাকা, দুইশো টাকা হইলে কিনা যায় হাফটা। হ্যাঁ,
হাফ হইলেও চলবে।
হাফ হইলেই চলবে। তো যদি রেনকোট দিই তাইলে তো আর আপনার ইনশাল্লাহ আর ভিজবে না, মাথা টাথা ভিজবে না, জ্বর ওঠার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, আর এই অবস্থায় যদি আপনি একদিন অসুস্থ হয়ে পড়ে থাকেন তাইলেই তো ফ্যামিলিতে টাকা পাঠাইতেই তো কষ্ট হয়ে যাবে।
খুব কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তো এখন কি রেনকোটের দুইশো হইলে হইতেছে? দুইশো হইলে হবে তো? হ্যাঁ, দাঁড়ান, ধরেন ছাতাটা, আমি নাইমা আপনাকে দেই। রেনকোট কিনা নিবেন তো?
না বাবা, এই মুহূর্তে লইব এটা, এই মুহূর্তে আগে খালি আমার কাছে আর ফলো ফলো করবেন দুদিন আসা পরে দেখবেন আমার গায়ে গেঞ্জি আছে
হ্যাঁ, হুম, দেখেন তো কত ওইদিকে
তিনশো বিশ টাকা।
তো হইব রেনকোট। হ্যাঁ, আর আপনার গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া আসছে এবং একশো টাকা
হ্যাঁ, একশো টাকা। ও, তাইলে এখন এটা দিয়ে রেনকোট কিনা নিবেন তো এখনই গিয়া?
এই মুহূর্তে আমি ঘুরে দেবো বাবা।
এখন গিয়ে আপনি আগে রেনকোট কিনবেন, ঠিক আছে?
এখন আপনার যে বাবা,
আর আমার সাথে এখন আর বেশি না, নাহলে আপনার আমি এখন আরো অনেক দিতাম টাকা। আমার দেখে আপনার এটা খুব কষ্ট লাগলো।
যে বাবা, আল্লাহ আল্লাহ আপনার ভালো করবে, আল্লাহ আপনার ভালো করবে।
হ্যাঁ, এখন যাই কি করবেন, রেনকোটটা আগে কিনে নেবেন, যাতে ফ্যামিলিতে আপনার একদিনও টাকা পাঠানো মিস না হয়, ঠিক আছে না?
যে বাবা,
তো এখন চলে যাবেন না এদিক দিয়ে? ভালো থাকবেন, আমি এদিকে নাইমা যাব।
আচ্ছা বাবা, এদিকে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, ধরেন একটু ছাতাটা আমি মানি ব্যাগটা ঢুকাই। রেনকোট একটা কিনে নিয়েন, ঠিক আছে?
যে বাবা,
আবার দেখা হইলে পরে আপনার সাথে ইনশাল্লাহ। এমনিতে থাকেন কার গ্যারেজে?
আমি তাকে ফুলের এবারে শিববাড়ি এই কামরুল মিয়ার এই লম্বা তোমার সবজি আছে।
শিববাড়ি কার গ্যারেজ? কামরুল মিয়ার গ্যারেজ। ও, শিববাড়ি ফুলের হইপার। আচ্ছা, তাইলে কথা হইবে ওইদিকে। যদি আবার আমি ওইদিকে যাই আপনার সাথে আমি দেখা করে আসবো, ঠিক আছে?
জি আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম।